আমাদের এই গ্যাস লাইন হাটটা কিরকম যাচ্ছে, ভালো যাচ্ছে না খারাপ যাচ্ছে?
ভালো যাচ্ছে।
ভালো যাচ্ছে। আজকে গরু আনছেন কত পিস?
আনছিলাম 28 পিস।
28 পিস গরু আনছেন। ব্যবসা করেন তো নাকি?
ব্যবসায়ী।
প্রতি হাটে এইখানেই বসেন নাকি বিভিন্ন জায়গায়?
এখানে বসি আমি,
এখানেই বসেন। মানে পরবর্তীতে যদি কেউ আপনার কাছ থেকে গরু নিতে চায় এখান থেকে আসলে গরু নিতে পারবে।
এখানেই পাইব।
আচ্ছা, আপনার নামটা?
আসাদুল ইসলাম।
আসাদুল ইসলাম। আজকে কি গরু বিক্রি করেছেন কিছু নাকি?
বেশি 13-14টা বেশি।
14টা বিক্রি করছেন, লাভ হয়েছে নাকি?
লাভ তো হয়েছে, লাভ ছাড়া ব্যবসা।
লাভ হয়েছে। আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা দেশাল।
দেশাল গরু না? এটা কি যাচ্ছে নাকি?
দাতা দাতা 4 দাঁত।
দাঁতা কয় দাঁত? 4 দাঁত। দেশাল কিরকম হবে?
তাও তো 2 মন হবো, 2 মন তো হবে।
2 মণ ওজন হবে। দাম চাওয়া হচ্ছে কত?
দাম চাওয়া 65, বেচা 55।
65,000 টাকা দাম চাওয়া হচ্ছে, বেচা 55,000 টাকা।
55।
এদিকে আসেন কাকা, এদিক থেকে কম বেশি করা কি ব্যবস্থা আছে নাকি?
কম বেশি বেচা নাগে।
কম বেশি ইনশাল্লাহ ব্যবস্থা আছে। আচ্ছা, এটা কি জাতের গরু? দেশি নাকি দাও?
এটাও দেশি,
সবই তো মনে হয় বর্ডার ক্রস গরু নাকি?
সব বর্ডার খরচ।
সবই বর্ডার ক্রস না? এটার ওজনটা কিরকম হতে পারে?
এটাও ওইরকম হবো, 2 মন হবো, হয়তো 10 কম হবো।
2 মণ, 2 মনের কাছাকাছি ওজন হবে। দাম চাওয়া হচ্ছে কত?
এটাও 56 চাওয়া।
56,000 টাকা দাম চাওয়া। এটা
এখনই কম আছে 40, এটা আবার 55, এটা 40।
40,000 টাকা, মাত্র 40,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
হ্যাঁ, এটা 40 চাওয়া হচ্ছে।
এটা কি যাচ্ছে নাকি?
এটা দাঁতে নাই।
এটা দাঁতে নাই, মানে এটা লালন পালনের জন্য। বাসায় যদি কেউ লালন পালন করে পরবর্তীতে লাভ করা সম্ভব, ইনশাআল্লাহ লাভ করা সম্ভব।
হ্যাঁ সম্ভব, এটা লাভ হবে।
কম বেশি করার ব্যবস্থা তো আছে।
হ্যাঁ, এগুলো কম বেশি।
আচ্ছা দেখেন, হাটের মধ্যে কিন্তু সবচেয়ে ছোট ছোট গরু কাকা, এটা
এগুলি 30, 32,
30-32 হাজার টাকা করে। আপনারা চাইলে এখান থেকে 4-5টা গরু করে একটা নিয়ে যেতে পারেন। মানে 1 লক্ষ টাকার মধ্যে ইনশাল্লাহ 2-3টা গরু হয়ে যাবে না?
তিনটা দেওয়া যাবে।
তিনটা 1 লক্ষ টাকায় 3 গরু দিয়ে দিবে কাকা। আচ্ছা কাকা, 1 লক্ষ টাকা যদি কেউ তিনটা নিতে চায় দিয়ে দিবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দিয়ে দিবে। 1 লক্ষ টাকায় তিনটা গরু কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার দাম চাচ্ছে কত?
এটার দাম সব 42।
42। এটা
ওই হবে দাম 42, 38।
42, 38, 42 হাজার টাকা দাম। আচ্ছা, একটা, দুটা, তিনটা, এই তিনটা যদি 1 লক্ষ টাকা চায় দিবেন?
দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, তারপরে এই তিনটা, তিনটা তিনটা জোড়া হবে,
এই তিনটা কম হলেও তাও তো 90।
এই তিনটা কত হবে? 90।
এটা যে আমার মহিলা আছে তো
90 চাচ্ছেন, কিন্তু আর একটু কম বেশি করার ব্যবস্থা আছে।
আর একটু কমে হবে।
দর্শক, 80-85 হাজার টাকায় মিলছে তিনটা গরু। দেখেন এই তিনটা গরু কিন্তু 90,000 টাকা দামই চাচ্ছে, 80-85 হাজার হলে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিবে। আচ্ছা, পরবর্তী আর তিনটা গরু দেখাবো। এই একটা, দুইটা, তিনটা। কাকা এই তিনটাই শেষ।
ও তিনটা 90 হলে দেওয়া যাবে।
90 একটা ফিক্সড দাম বলেন, কিছু টাকা লাভ রেখে 90 নিচে দেওয়া দেবো না।
90, 90, 90 কম দেওয়া যাবে।
এই তিনটা 90,000 টাকা দাম, মানে পার পিস 30,000 টাকা করে।